Hello everyone, welcome to my channel. তো আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন কিন্তু আমি কাজ চালাচ্ছি, মানে কাজ হচ্ছে, কাজ চলছে আমার শপে। আমি শপেই আছি আর শপে কাজ চলছে। আর এতটা করার পরে আমার মনে পড়লো কি ভিডিওটা তৈরি করার ছিল, মানে রেডি করার ছিল। তো চলো যাই হোক, বেশি কিছু হয়নি, নর্মালি কেকের আইসিং করে জাস্ট আমি একটুখানি পিঙ্ক কালার করে মানে কেকটাকে কভার করব, লাইট পিঙ্ক করব। আর এদিকে দেখো রোজ এনে রেখেছি, এই রোজটা দিয়ে ডেকোরেশন করবো। আরও কিছু জিনিস লাগবে যেগুলো ডেলিভারি বয় নিয়েই আসছে। ও ঠিক 4টার দিকে আমার ডেলিভারি আছে কেকটার, আর তার মধ্যে মানে এখনই ও চলে আসবে, জাস্ট আধা ঘন্টা 15 মিনিটের মধ্যে ও চলে আসবে। আর বাকি জিনিসগুলো দিয়ে এঙ্গেজমেন্টে যাবে এই কেকটা। তো এঙ্গেজমেন্টের একটা কেক রেডি করব, ভীষণই সিম্পল একটা কেক। বাট আমি মানে যে ফটোটা কাস্টমাররা চুজ করেছে সেটা একদমই মানে কেমন টাইপের, ফিনিশিং ভালো না, হোয়াইট কালারের মানে এরকম ছিল। তো আমি ওকে বললাম পিঙ্ক কালার করে দেবো কি লাইট, যেহেতু মেয়েটা পিঙ্ক কালারের ড্রেস পরবে, ওর ড্রেসের সাথে ম্যাচিং। তো আমি বললাম এই কালারটা আমি সাজেস্ট করলাম, বললো ঠিক আছে। আর তার সাথে একটু গোল্ডেনের এফেক্ট দিব আমি, একটু যাতে সুন্দর হয় আমি অতটাই করার চেষ্টা করব। আর ফটো একটা বের করতে হবে, সেটা আমি অলরেডি হোয়াটসঅ্যাপ করে দিয়েছি। ফটোগুলো আমি হোয়াটসঅ্যাপ করে দিয়েছি, একটাই ফটোটা হোয়াটসঅ্যাপ করে দিয়েছি, ও প্রিন্ট আউট বের করে রেখে দিয়েছে, আমাকে বলে দিয়েছে হয়ে গেছে। জাস্ট কেকটা আমি রেডি করে আমি চলে যাবো ফটোটা আনতে। তো চলো আমি ফোনটা লাগিয়ে দিই আর তোমরা দেখতে থাকো কেকের ডিজাইনটা। তো ফটোটা আনতে যাবো, এগুলো পুরো কমপ্লিট হয়ে গেলেই ফটোটা আনতে যাবো। কালারটা কিন্তু খুব মিষ্টি, আমি জানি না ভিডিওতে কেমন লাগছে কালারটা, বাট কালারটা খুব সুন্দর হবে, মিষ্টি একটা সুইট একটা কালার হবে, মানে বেবি পিঙ্ক যেটাকে বলে। একটা এঙ্গেজমেন্টে কেক যাবে, আর বিহারি ফ্যামিলিতে হয়তো যাবে, কারণ ওদেরই ফ্যামিলিতে বেশিরভাগ মারওয়ারি, বিহারি, নেপালি এদেরই এঙ্গেজমেন্টে কেক যায়, বেঙ্গলি খুব কমই যায় আমি যতটা দেখেছি আমার এত বছরের কেরিয়ারে। এঙ্গেজমেন্টে বেঙ্গলি হয়তো আমি 2-3টাই বানিয়েছি এত বছরের কেরিয়ারে, 2-3টে জাস্ট ভাবতে পারো তাহলে কি পরিমাণ কেক যায় বেঙ্গলির এঙ্গেজমেন্টে, ঠিক আছে। বাকি নেপালি, বিহারি এসবই যায়, যত বড় বড় কেক বেশিরভাগ আমার ওদেরই গেছে, সব থেকে বেশি তো নেপালিদের, কারণ ওরা প্রতি বছর বার্থডেতে এক সে বার্গার এক ডিজাইন কিছু কিছু ফ্যামিলি আছে যারা পাঠিয়েই দেয়। আর বিহারিদের বিয়েও অনেক বড় সড়ো করে হয়। আমি একটু প্যাটার্ন দেওয়ার চেষ্টা করছি, ওখানে কিচ্ছু প্যাটার্ন দেওয়া নেই, বাট আমি দিব।
যাতে কেকটা দেখতে অনেক বেশি ভালো লাগে। যতটা মানে সুন্দর করতে পারি আমি দিই, কারণ কাস্টমাররা বোঝে না মানে সুন্দর কোনটা, বাট ওদের কারো কাছে শুধু বাজেটের দিকে দেখে তো একটু মানে সেটা অবশ্যই ইম্পর্টেন্ট, যে যার সাধ্য মতনই নিবে, বাট ওই বাজেট অনুযায়ী দেখতে গেলে কেকের ডিজাইনটা সুন্দর হয় না, আর আমার সুন্দর না হলে আমার পোষায় না। তো সেই জন্য আমি চাই যতটা একটু করে দিতে পারি। আমার একটু লস হয়, বাট কেকটা তো দেখতে সুন্দর হয়, কাস্টমারও স্যাটিসফাইড হয়ে যায়। চলো নেক্সট কেকটা বানিয়ে ফেলি, যেটা টপে যাবে, মানে 2 টায়ারের কেক হবে। তো এই যে উপরের কাজটা করে মানে উপরের কেকটা রেডি করছি। আর কেকটা যা হয়েছে মানে বেস, ও মাই গড, বেস একদম লাল্লান টপ, মানে দারুণ সুন্দর, খুব সুন্দর স্পঞ্জি, একদম সফট। তোমরা দেখেই বুঝতে পারছো এখান থেকে যে হোয়াইটনেসটা বেসের, সেটা দেখেই বুঝতে পারছো। বলো এমন কেক দিলে কাস্টমার পাগল হবে না কেন খেয়ে, তোমরাই বলো। আমি অনেক ভালো কেক দিই। এখানে একটু টুটে ফুটে গেছে, তো এই জায়গাটা একটুখানি ক্রিম দিয়ে দিলে জয়েন্ট হয়ে গেল। তোমরাও কিন্তু এই টিপসটা ফলো করতে পারো, আমি অনেক সময় করি, কারণ অনেক সময় ভেঙে যায় সাইড থেকে, তো এই ক্রিম দিয়ে একটু টাচ করে দিলেই কিন্তু এটা সেট হয়ে যায়। হ্যাঁ, আর ওটা পড়বে না, মানে কাটিং করার সময় নয়তো একটু গুঁড়ো গুঁড়ো হয়ে গুঁড়ো গুঁড়ো বলতে ওই ছুটে ছুটে যাওয়ার মতন হয়, তো ওই জিনিসটা আর হবে না। মানে কেকটা যখন কাটবে লেভেলভাবেই কাটবে। এই যে কেকটা তৈরি অলমোস্ট। চলো এটাকেও করে নিই, এটা আর নর্মালি কি আর দেখার আছে, করে ফেলি আমি কেকটা। তো এবার দেখো এই উপরেরটা, মানে উপরের টপে যেটা বসবে সেটাকেও মোটামুটি রেডি করে ফেলেছি। এবার এটাতেও প্যাটার্ন দিয়ে দিব উপর থেকে নিচ অব্দি একদম এক টানে। তারপরে দেখো এবার আমি প্লেটে নিয়ে নর্মালি একটা প্লেটে রেখেছি, কারণ আমি চাচ্ছি কেকটা হোয়াইট বেস বোর্ডে যাক। তো ওগুলো আমার হোয়াইটটা শেষ হয়ে গেছে, তো ডেলিভারি বয় একটু পরেই চলে আসবে। তো ও আসলেই কিন্তু আমি কেকগুলো আবার মানে বড় কেকটাও হোয়াইট বোর্ডে ট্রান্সফার করে দিব, আর ছোটোটা তো উপরেই বসবে। আর ফুলগুলোকে কিন্তু আমি কিছুটা পাপড়ি যেগুলো নষ্ট হয়ে গেছে উপরের দিকে, মানে বাইরের দিকে সরি, ওগুলো ফেলে দিলাম। আর কেকটা ফুলটাকে পুরো ফোটানো অবস্থায় করে দিলাম, যাতে দেখতে আরও বড় বড় লাগে আর সুন্দর লাগে। এটাই কিন্তু অ্যাকচুয়াল নিয়ম। যদি ফোটাওয়ালা ফুল থাকে একদম অনেকটা বড় সাইজের, তবে কিন্তু মাঝখান দিয়ে আস্তে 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 হাত দিয়ে জাস্ট বাইরের দিকে পুশ করে দিতে হয় আঙ্গুলগুলো দিয়ে, যাতে ফুলটা ছড়িয়ে যায় আর একটু বড় বড় লাগে। তো এইভাবে দেখো আমি পেপারের স্ট্রগুলো ইউজ করি, নর্মালি আমার কাছে ওটাই থাকে, তো আমি পেপারের স্ট্রগুলো ইউজ করি, যেহেতু অনেকগুলো আমি নিচে লাগিয়ে দিয়েছি। তারপরে উপরেরটাতে ছোটো কেকটা বসিয়ে ওটাতেও একটা মিডিল দিয়ে একটা দিয়ে দিলাম, যাতে কেকটা নড়চড় না হয়। তারপরে ফ্লাওয়ারগুলো লাগিয়ে দেবো। ফ্লাওয়ারগুলোও না কেকটাতে এমনভাবে লাগানো, বেসিক্যালি 2 টায়ার 3 টায়ার জিগজ্যাগ করে হিসেবে লাগানো হয়, বাট এখানে এদিকে একটা ওদিকে একটা এদিকে একটা ওদিকে একটা, উপরে চারটা ছিল, চারটার বদলে আমি দুটো ইউজ করে নিয়েছি, কারণ চারটা দিলে আরও বেশি মানে হয়ে যেত কেকটা একদম পুরো ফুল ফুল, মানে কি বলবো ফুলের যে ডানটি ওটা দিয়েই ভরে যেত, সেই জন্য আমি দুটোই রেখেছি। আর এইভাবেই করে দিয়েছি, একটা কাপল লাগিয়ে দিয়েছি, কাপলও পিঙ্ক কালারের ড্রেস পরা এরকমভাবেই আমি চুজ করেছি। আর এই যেখানে হার্ট লাগাচ্ছি ওখানে জাস্ট এঙ্গেজ লেখা ছিল, আর উপরে দেওয়া ছিল একটা রিংওয়ালা টপার, তো কেমন লাগছিল মানে আজব লাগছিল, সেই জন্য আমি মানে দুটোই সেম জিনিস, তো এখানে আমি হার্ট লাগিয়ে দিলাম। আর বলগুলো লাগানো ছিল না, বাট আমি বলগুলো দিলাম যাতে কেকটা আরও বেশি এনহ্যান্স হয়ে আসে। আর একটা বাটারফ্লাইও অ্যাড করে দিলাম, যেহেতু বিয়ে বলে কথা, প্রজাপতি জানোই তো মানে বিয়ে টিয়ের জন্য খুব ভালো, সেই জন্য আমি একটা বাটারফ্লাই দিয়ে দিলাম। আর উপরে ওই রিংওয়ালা একটা জাস্ট এঙ্গেজ লেখা একসাথে একটা রিং বসিয়ে দিয়ে দিলাম যাতে বোঝা যায়। এবার গোল্ডেন বল বাগেরা আর হোয়াইট বল দিয়ে পুরো কেকটাকে সুন্দর মতন সাজিয়ে যেখানে যেখানে গ্যাপ রয়ে গেছে সেখানে বড় সাইজের যে হোয়াইট পালসটা আছে ওটা দিয়ে আমি করে দিচ্ছি, যাতে আরও বেশি সুন্দর লাগে। আমি ঠিকঠাক করে সেট করে দিচ্ছি যাতে কেকটা অনেকটা সুন্দর লাগে। যেহেতু এই কাস্টমারটা ফার্স্ট টাইম নিচ্ছে, এই কাস্টমারের যে ভাই আর ভাইয়ের গার্লফ্রেন্ড ওরা কিন্তু কন্টিনিউ আমার দোকানে, নতুন যখন আমার দোকানটা ছিল একদম স্টার্টিংয়ে খোলা হয়েছিল অন্য জায়গাতে, সেই সময় কিন্তু কন্টিনিউ ওরা আসতো, রোজই ধরতে গেলে আসতো। ওই 255-এর আমার শপের একদম সিগনেচার মুস কেক যেটা ছিল ওটা খেতে আসে। আর আজকেও মানে এসছিলো, ওরা অলরেডি কেকটা দেখে দেখে গিয়ে আর পেস্ট্রি নিয়ে চলে গেছে। আর তারপরে কেকটা যখন রাতে নিতে এসছে তখন একবারে পুরো পেমেন্টটাই করে দিয়েছে। কেকটার ফাইনাল লুকটা দেখো যে কী মানে কেকটা অত খাসই ছিল না যে ডিজাইনটা আমাকে পাঠানো হয়েছিল, একেবারেই বেকার। আর যারা বিগিনার্সে যেমন আমি করতাম শুরুর দিকে কাজ, মানে ফিনিশিং নিয়ে প্রবলেম, তো সেমনই ছিল, বাট এটাকে আমি সুন্দর করেছি। আর এই জিনিসটা আমার সাথে অনেকবারই হয় যে কাস্টমাররা ডিজাইনটা একটু এমন পাঠায়, আমাকে ঠিক করে করতে হয়।